জাকের আলী অনিক দুর্দান্ত একটা ইনিংস খেললেন, কিন্তু দলকে ম্যাচ জেতাতে পারলেন না। শ্রীলঙ্কার কাছে মাত্র তিন রানে পরাজিত হলো বাংলাদেশ। কিছু কিছু ইনিংস থাকে না, যে ইনিংসগুলো দুর্দান্ত ইনিংস হয়, যেগুলো দেখার পর সেই প্লেয়ারের প্রশংসা না করে থাকা যায় না, কিন্তু শেষ পর্যন্ত তার দল জিততে ব্যর্থ হয় বা তিনি দলকে জেতাতে ব্যর্থ হন। এবং সেই সময় জাস্ট একটাই কথা বলতে হয় যে সেই প্লেয়ারটার জন্য মন থেকে খারাপ লাগছে, দিল সে বুরা লাগতা হ্যায়। আজ জাকের আলী অনিক যে ইনিংসটা খেললেন, তার জন্য, এই জাকের আলী অনিকের জন্য মন থেকে খারাপ লাগছে যে এই জায়গা থেকেও তিনি ম্যাচটা জেতাতে পারলেন না। হেরে গেছিল বাংলাদেশ, হেরে গেছিল। বাংলাদেশের কাছে এই ম্যাচটা জেতা জেতার কথাই নয়, বাংলাদেশ অনেক পিছিয়ে গেছিল, কিন্তু একা হাতে কোথা থেকে কোথায় নিয়ে গেলেন জাকের আলী অনিক, কিন্তু জাস্ট একটুর জন্য। বলে না এত কাছে তবুও কত দূরে, ঠিক সেম জিনিসটাই হলো আজকে জাকের আলী অনিকের সঙ্গে। যদি কোনোভাবে ম্যাচটা জেতাতে পারতেন না, বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে শ্রেষ্ঠতম ইনিংস হিসেবে আজকে তার ইনিংসটা থেকে যেত। বা যদি আজকে ম্যাচটা জেতাতে পারতেন, বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের শ্রেষ্ঠ ম্যাচ জয়টা আজকেই কিন্তু লেখা হয়ে যেত। বাট সবকিছুই লেখা থাকে, ক্রিকেট দেবতা সবকিছুই সাজিয়ে রেখেছেন। এত অসাধারণ একটা ম্যাচ বা ইনিংস খেলার পরও কিন্তু ম্যাচ জেতাতে পারলেন। ওই বলে না যে মন জয় করে নিয়েছেন কিন্তু ম্যাচ জেতাতে পারেননি, সেরকমই ব্যাপার। কিন্তু তাও অসাধারণ খেলেছেন আজকে জাকের আলী অনিক। চৌত্রিশ বলে আটষট্টি রান, চারটে চার এবং ছটা ছক্কা। তার চতুর্থ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছিলেন তিনি। এবং আমি যদি এর আগের তিনটে ম্যাচের কথা বলি, সেই তিনটে ম্যাচ খেলেছিলেন সেই এশিয়ান গেমসের মঞ্চে। সুতরাং আমি যদি ওই ম্যাচগুলো ছেড়ে দিই, টেকনিক্যালি আজকেই বড় মঞ্চে বা বড় জায়গাতে তার ডেবিউ হলো, এবং সেই প্রথম ম্যাচেই একটা অসাধারণ ইনিংস, প্রায় একা হাতে দলকে ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু জাস্ট একটুর জন্য। যাই হোক, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে এখন অনেকদিন বাকি, কিন্তু তার আগেই একটা টি টোয়েন্টি বিশ্বকাপের ভাইব পাচ্ছি। মনে হচ্ছে যে না, আসতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ, কয়েকদিন পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ আসতে চলেছে। কিন্তু অসাধারণ একটা ম্যাচ দেখলাম শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে। বিগত কয়েক মাসে যে মাস না কয়েক বছরে যে রাইভালরি তৈরি হয়েছে, তা সেই রাইভালরি আর একটা অসাধারণ ম্যাচ দেখলাম। তিন রানে, মানে এমন একটা জায়গাতে ম্যাচটা, মানে লাস্ট পাঁচ ছ ওভারের কথা ভাবুন, একবার শ্রীলঙ্কা এগোচ্ছে, একবার বাংলাদেশ, একবার শ্রীলঙ্কা, একবার বাংলাদেশ। দারুণ একটা ম্যাচ হলো, জাস্ট পাতি একটা সিরিজের ম্যাচ, কিন্তু যেভাবে ম্যাচটা হলো। প্রথমে মাহমুদউল্লাহ রিয়াদ আঠেরো মাস পর কামব্যাক করেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট, এবং প্রথম ম্যাচে নেমেই সাতাশ বলে হাফ সেঞ্চুরি। যে মাহমুদউল্লাহ রিয়াদ বিগত দেড় বছর ধরে খেলছিলেনই না, সুযোগও পাচ্ছিলেন না, তিনি দল থেকে বাদও পড়েছিলেন, কত কিছু হয়ে গেল, কিন্তু স্টিল তিনি আজকে প্রমাণ করে দিলেন যে বয়স জাস্ট একটা সংখ্যা। আটত্রিশ বছর বয়স। এই যে উপমহাদেশের সমর্থকরা নিজেদের মধ্যে যে লড়াই করেন, ঝগড়া মারামারি, ভারত বনাম পাকিস্তান একটা রাইভালরি, ভারত বনাম বাংলাদেশ একটা রাইভালরি, শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ একটা রাইভালরি, নেপালও কোথা থেকে উঠে একটা রাইভালরি বানিয়ে নিয়েছে, পাকিস্তান বনাম আফগানিস্তান রাইভালরি, যে এত রাইভালরি রয়েছে তার মাঝেও কিন্তু আমি এটা বলতে পারি যে এরকম কিছু প্লেয়ার, এই মাহমুদউল্লাহ রিয়াদ বলুন বা ভারতের ক্ষেত্রে যদি শিখর ধাওয়ান এই মুহূর্তে কামব্যাক করে একটা ভালো বোলিং করেন, এই প্লেয়াররা তারা দৃষ্টান্ত একেবারে তৈরি করে দিয়ে যাচ্ছেন যে এরা উদাহরণ, এরা এতদিন পরেও কামব্যাক করে এই বুড়ো বয়সে এসেও এরা এরকম খেলতে পারে। বিপিএল এ ভালো খেলেছিলেন, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে দেখুন আজকে নামলেন প্রথম বলে ছক্কা, তিনটে উইকেট পড়ে গেছে, এখন কেয়ার করবো না, আমার কাছে দুশোর বেশি টার্গেট রয়েছে, আমি নামলাম ছক্কা মারবো, সে যাই হবে হোক, যাই হবে হোক না, তিনি একদম ক্লিয়ার মাইন্ড এসেছিলেন যে ছক্কাটা ছক্কাই হবে, মিস হিট হবে না, এবং সেভাবেই তিনি শটটা মেরেছিলেন। সুতরাং এক্সাম্পল আর কিছুই না, এই সমস্ত প্লেয়াররা না এক্সাম্পল যে কোনো দেশের সাপোর্টারদের কাছে, যে সমস্ত তরুণ ক্রিকেটাররা যারা নতুন নতুন খেলা শিখছেন, আসছেন, দেখছেন, ভবিষ্যতের ক্রিকেটার হতে চাইছেন, তারা এই জিনিসগুলো দেখুন। চোট, কামব্যাক, অধিনায়কত্ব থেকে বাদ পড়া, বিতর্ক ইত্যাদি ইত্যাদি যাই হোক না কেন, দিনের শেষে তুমি একজন ক্রিকেটার এবং যখনই কামব্যাক করবে তোমার কাছে একটা বা দুটো সুযোগই পড়ে থাকবে এবং সেটাই কাজে লাগাতে হবে। আজকে মাহমুদউল্লাহ প্রমাণ করে দিলেন। দারুণ। মাহমুদউল্লাহ যে শটটা ওই একেবারে ছাদে গিয়ে লাগলো, কি কি মারলেন একেবারে, মানে এগুলো দেখলেও ভালো লাগে। কোথায় গিয়ে লাগলো আমি জানি না, স্পিডোমিটার স্পিডোমিটার না, সিক্স ডিস্টেন্স কাউন্টিংটা ঠিকঠাক আছে কিনা, কারণ ছয় মারার সময় তো দেখালো না, পরে গিয়ে দেখালো এবং কমেন্টেটরও বলছিলেন যে একশো মিটার ছয় হয়েছে, আমি জানি না, বাট স্টিল আসলেই দুর্দান্ত। প্রথমে মনে হচ্ছিল যে না গ্যালারিতে গেছে, তারপরে দেখলাম ছাদে গিয়ে পড়েছে, মানে কতটা ভালো হিট করেছেন বুঝতে পারছেন। মাহমুদউল্লাহ দারুণ খেলেছেন, দুটো চার এবং চারটে ছয়, কিন্তু পুরো শোটাই আজকে চুরি করে নিয়ে গেছিলেন জাকের আলী অনিক। আহ দুদিন আগেই বিপিএল শেষ হলো, সেই বিপিএল এর ফাইনালে জাকের আলী অনিক একটা এত বাজে ইনিংস খেলেছিলেন যে ইনিংসটা দলকে প্রায় হারিয়েই দিয়েছে বলা যেতে পারে। তিনি দায়ী, তিনি এবং তার সাথে মহিদুল ছিলেন, দুজনেই দায়ী, কিন্তু তিনিও দায়ী রয়েছেন, তিনিও খুব ধীরে ইনিংস খেলেছেন। তার সাথে যখন রাসেল ছয়ের পর ছয় মারছিলেন সেখানে ডট বল খেলছিলেন জাকের আলী অনিক, এবং অনেকে বলছিলেন ম্যাচ খেয়ে নেওয়া একটা ইনিংস, এবং সেই ইনিংসটা খেলার পর আজকে যেন একদম প্রতিজ্ঞা করে নেমেছিলেন যে আজকে ম্যাচ জিতে ফিরবো, রোজ রোজ আমি ম্যাচ খাবো না, আজকে আবার জাতীয় দলের হয়ে সুযোগ। এবার আসলেই দারুণ, মানে এই ইনিংসের প্রশংসা কিভাবে করবো আমি জানি না। আপনি যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে সিচুয়েশন অনুযায়ী কিভাবে বোলিং করেছেন, কিভাবে বোলিং করেছেন। লেগ সাইডে তার এত স্ট্রং, যেভাবে শটগুলো মারছিলেন দারুণ, ছখানা ছক্কা মেরেছেন দুশো স্ট্রাইক রেট নিয়ে। লাস্ট লাস্ট পর্যন্ত তিনি একদম কোথা থেকে কোথায় নিয়ে চলে এলেন। আঠারোতম ওভার যখন শেষ হলো তখনও মনে হচ্ছিল যে না হবে না, হয়তো লাস্টে গিয়ে বার করে দেবে, কিন্তু ওই প্রত্যেকটা বলে যেভাবে চার্জ নিচ্ছিলেন, লাস্টে যেটা আউট হয়ে গেলেন, ব্যাড লাক, লাস্টে গিয়ে আউট হয়ে গেলেন। তিনি থাকলে ম্যাচ জিতে ফিরতেন শিওর শিওর, যেভাবে খেলছিলেন, কিন্তু নেই, কিছু তো করার নেই, বাট দারুণ খেলেছেন, একটা হাততালি ডিজার্ভ করেন তিনি, আসলেই দারুণ খেলেছেন। তিনি হঠাৎ করেই টিমে চলে এলেন, মাঝে মানে এসেওছেন দুদিন আগে, একজন চোট পেয়ে গেছেন, তার জায়গায় তিনি সাবস্টিটিউট হিসেবে এসেছেন, মানে পরিবর্তন প্লেয়ার হিসেবে প্রথম ম্যাচে সুযোগ পেয়েছেন। এবং কোন সিচুয়েশনে তখন যখন আউট হয়েছেন, যখন নেমেছেন তখন চারটে উইকেট পড়ে গেছে, আটষট্টি রান, নবম ওভার চলছে, হাতে মাত্র এগারো ওভার পড়ে আছে, একটা হিউজ টার্গেট, হিউজ মানে হিউজ, একশো চল্লিশের কাছাকাছি টার্গেট, এগারো ওভার একশো চল্লিশ, বুঝতে পারছেন কিরকম, সেখান থেকে ম্যাচটা কোথায় নিয়ে এসেছিলেন। দারুণ খেলেছেন, দারুণ, নিঃসন্দেহে দুর্দান্ত, বাট কিছু করার নেই, প্রত্যেকদিন সবার থাকে না। আমি যদি শ্রীলঙ্কার ব্যাটিং, আচ্ছা শ্রীলঙ্কার বোলিং এর কথা আগে বলি, ব্যাটিং পরে। বিশ্বকাপের সময় তো এটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, আরো একবার বলতে হচ্ছে, মাথিশা পাথিরানাকে শ্রীলঙ্কা নষ্ট করছে, একদম ক্লিয়ারলি আমি বলে দিলাম, মাথিশা পাথিরানার মতন একজন বোলারকে শ্রীলঙ্কা নষ্ট করছে, আমি পুরো বলছি নষ্ট করছে। আগেও আমি সেম যুক্তিটাই দিয়েছিলাম, আজও আমি সেম যুক্তি দেবো। অনেকে বলতে পারবেন যে না এটা ঠিক নয়, খারাপ বোলার, খারাপ বোলিং করছেন, বাট স্টিল এর পিছনে আমি এই যুক্তিটাই দেবো। সেটা তিনি কিচ্ছু সাপোর্ট পান না, তিনি তার ক্যাপ্টেনের থেকে কোনো সাবাসী বাহবা মানে দুঃসময় পাশে থাকা কিছুই পান না, কিছুই না। কন্টিনিউয়াসলি তিনি ওয়াইড করে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি নো বল করছেন, তাকে এসে একটু সান্ত্বনা দেওয়ার মতন কেউ নেই। আইপিএল এর মঞ্চে এই মাথিশা পাথিরানাই বদলে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। শুরু হচ্ছে, এক মাস পর আইপিএল শুরু হচ্ছে, দেখবেন এই মাথিশা পাথিরানাই না ধোনির ক্যাপ্টেন্সিতে পুরো বদলে যাবে, এবং তখন কিরকম বোলিং করেন দেখবেন। আজকে তার বোলিং শেষ হচ্ছে না, ওভারে এগারোটা বারোটা করে বল করছে, একটা হোয়াইট বল করছেন, তার কেউ না, মানে ঠিক আছে তুমি হোয়াইট বল করছো, হ্যাঁ কি বোলিং করছো, হ্যাঁ হোয়াইট বল করার জন্য তোকে দলে নিয়েছি, ভালো করে বোলিং কর, এরকম একটা ব্যাপার শ্রীলঙ্কার বাকি প্লেয়ারদের মধ্যে, মানে বলছেন না এমনটা, কিন্তু তুমি হোয়াইট বল দিচ্ছ, তুমি উল্টো পাল্টা জায়গা করছো, তুমি চোট পেয়ে পড়ে যাচ্ছ, একটু তো একটু সান্ত্বনা দি ভাই, একটু কাঁধে হাত রেখে বোঝাই যে না তুমি পারবে। একটা হেরে যাওয়া মানে সহজ জেতা ম্যাচ হেরে যাওয়ার মতো সিচুয়েশনে একা নিয়ে গেছিলেন মাথিশা পাথিরানা, পুরো নষ্ট করছে শ্রীলঙ্কা। এভাবে লাসিথ মালিঙ্গা যতই ফেসবুকে পোস্ট করে বলুন আমি তোমার পাশে আছি, আমার তোমার উপর বিশ্বাস আছে, কিন্তু সেই বিশ্বাসটা মাঠের মধ্যে কেউ দেখাতে পারেন না। এটা উনি আমি বলবো এটা শ্রীলঙ্কা টিমেরই ব্যর্থতা বা প্লেয়ারদের ব্যর্থতা। আমি জানি না এটা কি হচ্ছে, মাঝে পুরো চোট পেয়ে বসে গেলেন, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, স্টিল কেউ তার পাশে এসে দাঁড়াচ্ছে না, যে বলছে না যে আমি তোমার পাশে আছি, ঠিক করো, ঠিক আছে তুমি নিজের মতন বোলিং করো, নিজের মতন করো, বা এমনটাও বলছে না যে এত এক্সপেরিমেন্টের দরকার নেই, আগেরটা ইয়র্কার ঠিকঠাক পড়েছে, পরেরটা তুমি মারছো শর্ট বল, এই জিনিসগুলো না বললে তো মুশকিল, তাই না? এবং পাথিরানার মতন একজন ট্যালেন্টেড বোলার, এই পাথিরানাই আইপিএলে গিয়ে দেখবেন কিরকম বোলিং করে, আমি লিখে দিচ্ছি দেখবেন।
শ্রীলঙ্কার ব্যাটিং যদি বলি, আবিষ্কা সরি আসালাঙ্কা দারুণ বোলিং করেছে, দারুণ ব্যাটিং করেছেন, একুশ বলে চুয়াল্লিশ রান। তার সাথে সামার বিক্রমা, তার সাথে কুশাল মেন্ডিস, কামিন্দু মেন্ডিসও মারছিলেন। শ্রীলঙ্কার ব্যাটিং ভালোই হয়েছে এবং জাস্ট ভাবুন ব্যাপারটা, দুশো ছয় রান যে তারা তুলেছে, ওই জায়গাতে অনেকেই হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, রাইট? যে দুশো ছয় দুশো সাত চেস করবে বাংলাদেশ, হবে না। ইভেন তারপরে যখন চেস করতে নামলো তিরিশে তিন, ওই জায়গাতে দাঁড়িয়েও সম্ভবই না, অসম্ভব। সেই জায়গা থেকে যে এই জায়গাতে অব্দি নিয়ে এসেছেন, প্রথমে মাহমুদুল্লাহ কৃতিত্ব দেবো, কিন্তু তার যদি পঁচিশ পার্সেন্ট কৃতিত্ব হয়, পঁচাত্তর পার্সেন্ট জাকের আলী অনিক দারুণ ব্যাটিং করেছেন, অসাধারণ। এবার সমস্যার ব্যাপারটা যেটা থেকে যাচ্ছে, এই অসাধারণ জাকের আলী যে ব্যাটিংটা করলেন বা মাহমুদুল্লাহ যে ব্যাটিংটা করলেন, এইরকম দুখানা ইনিংসের পর সে যতই টার্গেট হোক সেটা হারা যায় না, রাইট? মাহমুদুল্লাহ বা জাকের আলী যে ইনিংসটা খেলেছেন বা শেষ দিকে শেখ মাহিদি বা শরীফুলও যে ব্যাটিংটা করলেন, এইরকম ব্যাটিং করার পর যত টার্গেটই হোক টি টোয়েন্টি ম্যাচে হারা যায় না, কিন্তু বাংলাদেশ হারল। তার কারণ টপ অর্ডার, তিনজন প্লেয়ার সৌম্য সরকার, লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত। শান্ত তো ক্যাপ্টেন, তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই, কিন্তু শান্ত যেভাবে খেলে চলেছেন, শান্ত সবচেয়ে সমস্যাটা কি হচ্ছে বলুন তো, শান্ত ডট বল খেলে চাপ বাড়াচ্ছেন। নাজমুল হোসেন শান্ত যখন ডট বল খেলছে তিনি স্ট্রাইক রোটেট করতে পারছেন না, ইদার ডট বল নয় তো চার। প্রথম দিকে বেশ স্ট্রাইক রোটেট করছিলেন, ভালো চলছিল, তারপরে একটা সময় গিয়ে দেখলাম যে তিনি কিছুই কানেক্ট করতে পারছেন না। বরং অপরদিকে মাহমুদুল্লাহ যখন খেলছেন তখন তারও তো একটা মোটিভেশন পাওয়া উচিত যে চলো মাহমুদুল্লাহ মারছে এবার আমি স্ট্রাইক রোটেট করি, সেই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারছেন না। মিস করছেন যখন, তার টার্গেট এটাই থাকছে যে আমি পরের বলটা মারবো, চার মারবো বা ছয় মারবো। স্ট্রাইক রোটেটের প্ল্যানিংও করছেন না, প্ল্যানিং করলে তো আলাদা ব্যাপার। তোমার কাছে যদি শর্ট বল করে কেউ, তুমি কিন্তু স্ট্রাইক রোটেট করার জন্য শটটা মারতে পারো, তুমি আরামসে বল নামাতে পারবে, কিন্তু না, তিনি পুল শট এমন মারছেন যাতে চার হবে। বা সেই জায়গাতে দাঁড়িয়ে নাজমুল হোসেন শান্ত স্ট্রাইক রোটেট করতে পারছেন না, তার উপর চাপ বাড়ছে, তারপর ভুল শট খেলে আউট হচ্ছেন। আজকে করলেন বাইশ বলে কুড়ি রান, তিনটে চার, দুশো প্লাস যখন টার্গেট তখন তুমি কুড়িটা বল খেলছো কিন্তু কুড়ি রান, নব্বই স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছো। শান্ত অনেক ভালো প্লেয়ার, তিনি জানেন সুযোগ মানে সিচুয়েশন অনুযায়ী খেলতে জানেন, এরকম একটা প্লেয়ার। কিন্তু টি টোয়েন্টিতে তোমাকে ক্যাপ্টেন করা হয়েছে, এরকম পারফরমেন্স আজ থেকে এক বছর আগে দু বছর আগে আরামসে চলে যেত, তখন সবাই লর্ড উপাধি দিয়েই ছেড়ে দিত, আর বেশি কিছু করতো না। কিন্তু বর্তমানে এই শান্ত ক্যাপ্টেন, তিনি নিজেও হয়তো বুঝতে পারছেন যে ক্যাপ্টেন হওয়ার পর যদি এরকম ইনিংস খেলি তাহলে কি যাবে। যাই হোক, লিটন এবং সৌম্য, সৌম্য ঠিক আছেন, সৌম্য এগারো বলে বারো, দুটো চার মেরেছেন। সৌম্য স্টিল যে শটটা খেলতে গিয়ে আউট হলেন, দরকার ছিল বাট একটু তো বুঝে মারা উচিত ছিল, ঠিক আছে, তাও সৌম্য মোটামুটি বিপিএল এ ভালো খেলেছেন। লিটন দাস, লিটন দাসকে একটাই কথা বলবো যে নিজের নিজে নিজের সুযোগগুলো হারাচ্ছে। এই যে সুযোগ চলছে না, এটা এটাও সত্যি কথা যে লিটন দাস যে যে প্রদর্শনটা করছেন, এরকম খেলতে থাকলে না লিটন দাস অন্য যে কোনো দল থেকে বাদ পড়তেন, এটা ফ্যাক্ট। লিটন দাস আজও হয়তো বাংলাদেশের one of the best openers, Liton Das হয়তো আজও বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ওপেনার, আজও হয়তো বিশ্বকাপের মঞ্চে তার থেকে বেটার কেউ খেলবেন না, কিন্তু অন্য যে কোনো দল হলে এই লিটন দাস বাদ পড়তেন। শিখর ধাওয়ান বাদ পড়েছিলেন, আমরা কান্নাকাটি করেছি পরে, মানে ফেসবুকে লিখেছি যে ধাওয়ান কই, ধাওয়ান কেন নেই, ধাওয়ান কেন খেলছে না, ধাওয়ানের অভিজ্ঞতা দরকার, ধাওয়ানের একটা বিশ্বকাপের মঞ্চে ধাওয়ানের পারফরমেন্স, আইসিসি টুর্নামেন্টে ধাওয়ান ভালো খেলছে, কোথায় ধাওয়ান, ধাওয়ান নেই কেন? কিন্তু ধাওয়ান এই লিটনের মতন পারফরমেন্স করে জাস্ট বাদ পড়েছিলেন। ধাওয়ান কত ভালো প্লেয়ার, কত অভিজ্ঞতা আছে, কত বড় নাম, কত ভালো খেলতে পারেন, সে সবকিছু ভুলে তিনি জাস্ট বাদ পড়েছেন। লিটন দাস কিন্তু ধাওয়ানের চেয়েও বাজে খেলছেন। ধাওয়ানের যে খারাপ পিরিয়ডটা চলেছিল সেই সময় ধাওয়ানের পারফরমেন্স দেখুন আর লিটন কি খেলছেন দেখুন। দিনের পর দিন যদি এভাবে আউট হন, ইদার সফট ডিসমিসাল ডিসমিসাল নয়তো লিটন দাস এমন কিছু শট খেলছেন যেগুলো তার থেকে এক্সপেক্টেড নয়, বা এমন ভাবে আউট হচ্ছেন যেটা তার থেকে এক্সপেক্টেড নয়। লিটন নিজের সুযোগ হারাচ্ছেন, আর কত সুযোগ পাবে যেভাবে খেলে চলেছেন লিটন। আমি জানি না, এটা লিটন অবশ্যই বড় প্লেয়ার, তাকে নিয়ে কিছু বলার কিচ্ছু নেই, কিন্তু মেবি তিনি একটু একটু ক্যাজ রয়েছেন, কারণ ওপেনিং এ সেরকম কম্পিটিশন নেই, ওপেনিং এ সেরকম কম্পিটিশন নেই। তিনি জানেন তার সাথে ওপেনিং এ কম্পিটিশন বলতে ওই মোহাম্মদ নাইম শেখ, তানজিদ হাসান তামিম, তামিম ইকবাল বা এই সৌম্য সরকার, যারা সেরকম খেলছেন না, এবং তিনি জানেন ঘুরে ফিরে তিনি সুযোগ পেয়ে যাবেন ওপেনিং এ, একটা দুটো ইনিংস ভালো খেলবেন এবং এতটাই ভালো খেলবেন যে তিনি সুযোগ পেয়ে যাবেন। এটা লিটন দাসকে আরো ডাউন করে দিচ্ছে। কম্পিটিশন নেই, এটা লিটন দাসের মোটিভেশনটা আরো ডাউন করছে। কম্পিটিশন চাই, আসলেই কম্পিটিশন চাই। এই যে লিটন শূন্য রান করে আউট হচ্ছেন, কালকে যদি লিটনকে বসিয়ে আরো দুজনকে সুযোগ দেওয়া হয়, সেই দুজন কিন্তু লিটনের চেয়ে বেটার পারফর্ম করতে পারবেন না। লিটন এই জায়গাতেই সেই মোটিভেশনটা পাচ্ছেন না। আজ ভারতীয় দলে ঈশান কিষান ওপেনিং করতে এসে ডাবল সেঞ্চুরি করার পরের ম্যাচে আর খেলতে পারছে না, তার কারণ একটা শুভমান গিল রয়েছে। আজ ঋতুরাজ গায়কোয়াড় টি টোয়েন্টি ক্রিকেটে সেঞ্চুরি করার পরও সে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে নিয়মিত নয়, মানে সুযোগই পাবে না, নিয়মিত ছাড়ুন, কারণ একটা যশস্বী জয়সওয়াল রয়েছে। এই কম্পিটিশনটা লিটনের ক্ষেত্রে নেই, একদমই নেই। এটা বাংলাদেশি বাকি ব্যাটার ব্যাটারদের ব্যর্থতা বলুন নাকি লিটন সুযোগ পেয়েও কাজে লাগাচ্ছে না আমি জানি না, বাট অনেক দিন হয়ে গেছে লিটন অভিজ্ঞ ব্যাটার, চতুর্থ ম্যাচ খেলতে নেমে যদি জাকের আলী অনিক এরকম ম্যাচিওর ইনিংস খেলে, সেখানে লিটন বোকা বোকা ইনিংস খেলছেন না, আর কিছু বলার নেই। হৃদয় ছক্কা নেমেই ছক্কা মেরেছিলেন, বাট হৃদয়ের একটু চঞ্চল মনোভাব রয়েছে হৃদয় এবং তানজিদ হাসান তামিম দুজনেরই, সেটা ঠিক করতে হবে, আদারওয়াইজ তারা খুবই ভালো। হৃদয় তো খুব ভালো খেলেছেন বিপিএল এর মঞ্চে।
সুতরাং একটা দারুণ ম্যাচ দেখলাম, দারুণ ম্যাচ। আমি যদি একজন নিউট্রাল সাপোর্টার হিসেবে বলি, এই ধরনের ম্যাচ তো নিউট্রাল সাপোর্টার হিসেবেই দেখতে হয়। দারুণ ম্যাচ হয়েছে, দারুণ ম্যাচ। মানে টি টোয়েন্টি বিশ্বকাপ যে আসছে তার একটা আগাম আভাস দিয়ে রাখা হলো আজকের এই ম্যাচ থেকে। প্রথমে এই আসালাঙ্কার দারুণ ব্যাটিং, আসালাঙ্কা আসলেই ভালো ব্যাটিং করেছেন। বাংলাদেশের বোলারদের কথা কি বলবো, তাসকিন এবং শরীফুলের আজকে দিনটা ভালো ছিল না, স্টিল শুরুতে একটা উইকেট তুলেছিলেন, কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে যদি কিছু কথা বলার থাকে, ঠিক আছে, ক্যাপ্টেন্সি খুব একটা খারাপ হয়নি। পিচ কিন্তু ওরকম স্পিনারদের জন্য মিরপুরের সেরকম টিপিক্যাল পিচ ছিল না যেখানে রান উঠবে, এবং রান উঠেওছে। ক্যাপ্টেন্সি ঠিকঠাকই আছে। তবে তিন ওভার ব্যবহার করা হলো মাহাদি শেখ মাহিদিকে, তার কারণ হলো ডান হাতি দুজন ব্যাটার কুশাল মেন্ডিস এবং তার সাথে সামার বিক্রমা ডানহাতি ব্যাটার হিসেবে খেলছিলেন, ওই জায়গাতে অফ স্পিনারকে ব্যবহার করতে হয়তো ভয় পাচ্ছিলেন, ঠিক আছে, বাট মাহিদি হাসানকে আরো ভালো করে ব্যবহার করা যেতে পারে, শুরু থেকে আনা যেতে পারে, বা বাট ঠিক আছে, দেখা যাক। আজকে হয়তো সেরকম বাহাতি ব্যাটার ছিলেন না বলেই মাহিদিকে সেরকম আনা হয়নি। স্টিল যখন আসালাঙ্কা এলেন তখন কিন্তু মাহিদিকে আনা হয়েছে, ঠিক আছে, ক্যাপ্টেন্সি ঠিকঠাক আছে, ঠিক আছে, ফার্স্ট ম্যাচ হিসেবে মানে ফুল টাইম ক্যাপ্টেন হিসেবে। রিশাদ হোসেন আজকে একটা উইকেট তুলেছেন, বাট রিশাদ সম্পর্কে আমি একটা কথা বলতে চাই, আমার যতটুকু মনে হলো, আমার থেকে তিনি অনেক বেটার বলছেন, স্টিল আমার যেটা মনে হলো রিশাদ লেগ স্পিনার হিসেবে একটু ভয় পাচ্ছেন। লেগ স্পিনারদের কি কাজ থাকে, আপনি বিশ্বের যে কোনো বড় বড় লেগ স্পিনারকে দেখুন, তাদের ইকোনমি রেট কিন্তু ভালো নয়, যে কোনো ফরম্যাটে ওডিআই বলুন বা টি টোয়েন্টি, তাদের ইকোনমি রেট ভালো নয়। তারা ওভারে ওই ফাইভ পাঁচ থেকে ছয় ইকোনমি রেট দিয়ে কন্টিনিউয়াসলি বোলিং করে যাবেন গোটা কেরিয়ারে, পসিবল নয়। টি টোয়েন্টিতে তো অসম্ভব। লেগ স্পিনারদের কাজই হলো তুমি ফ্লাইট দাও, তুমি এমন বল দাও যে বলে ব্যাটার মারতে চাইবে, যে বলে ব্যাটার মারতে গিয়ে আউট হবে, তুমি একটু একটু শর্ট অফ লেন্থ বল করো, একটু ফ্লাইট দাও, ব্যাটারকে মারার লোভ দেখাও এবং ব্যাটার আউট হবে, ব্যাটার তোমার ফাঁদে পড়বে। তুমি যদি দুটো বল একটু ফ্লাইট দেওয়ার চেষ্টা করো, যদি প্রথম বলটা ব্যাটার ঠিকঠাকও খেলে, দ্বিতীয় বলটা সে মারতে লাগবে, তৃতীয় বলে যদি সে সফল হয়, চতুর্থ বলে সে আউট হবে, ক্যাচ আউট হবে। এটা লেগ স্পিনারের কাজ। লেগ স্পিনাররা এই জিনিসটা তোমাকে মন খুলে রান বিলোতে হবে। তুমি যদি চল্লিশ রানও খেয়ে যাও, তার সাথে যদি তুমি দুটো উইকেটও তুলে নাও, তাহলেও তুমি সফল। এটা হলো লেগ স্পিনারের কাজ। সেই জায়গাতে গিয়ে আমার মনে হলো যে রিশাদ একটু ডিফেন্সিভ বোলিং করছে, লাইক একটু বেশি গুগলি দিচ্ছেন, একটু উইকেট বরাবর বোলিং করছেন, যেখান থেকে উইকেট পড়ার চান্স নেই, উইকেট বরাবর গুগলি দিচ্ছেন। তুমি গুগলি দাও, কোনো চাপ নেই, তুমি গুগলি এমন জায়গা দাও যেখান থেকে লেগ স্পিন হতে পারে, লেগ স্পিন হবে ভেবেই ব্যাটার খেলবে। সুতরাং ঠিক আছে, বাট রিশাদ আরেকটু আরেকটু সাহসী বোলিং করতে পারে, বাট ঠিক আছে, একজন লেগ স্পিনার বহুদিন পর পেয়েছে, অত কমপ্লেন করে লাভ নেই। ঠিক আছে, বোলিং নিয়ে আর কিছু নেই। শ্রীলঙ্কার বোলিং যদি বলি, পাথিরানার কথা তো বললাম, পাথিরানা খারাপ লাগে যে এরকম একটা বোলারকে জাস্ট নষ্ট করছে। চার ওভারে ছাপ্পান্ন রান দিয়েছেন, একটা হোয়াইট সরি একটা উইকেট, তিনটে নো বল, দশটা হোয়াইট, তেরোটা এক্সট্রা বল যদি কেউ করে একটা ইনিংসে, চব্বিশটা বলের কোটা থাকে একটা বোলারের কাছে, সে তেরোটা এক্সট্রা বল করেছে, মানে সে সাঁইত্রিশটা বল করেছে একটা টি টোয়েন্টি ম্যাচে। জাস্ট ইমাজিন করুন, একটা বোলার সাঁইত্রিশটা বল করছে টি টোয়েন্টি ম্যাচে, চোট নিয়ে খোঁড়াচ্ছে, মাটিতে শুয়ে পড়ছে, নষ্ট করছে পাথিরানাকে। তার ওয়াইড দেওয়ার পিছনে তারই দোষ, আমি অন্য কারোর দোষ দিচ্ছি না, বাট কন্ট্রোল করা যায়, একটা প্লেয়ারকে প্লেয়ার বানানো যায়। দু মাস পরেই তফাৎ বুঝতে পারবেন যে চেন্নাইতে গিয়েই মাথিশা পাথিরানা কেমন বোলিং করছে। এবার আজীবন তো মহেন্দ্র সিং ধোনি পাথিরানাকে কোলে করে নিয়ে বসে থাকবে না, রাইট? শ্রীলঙ্কার ম্যানেজমেন্টকেও কিছু করতে হবে, সেটাই তারা করছে না। Dasun Shanaka out of nowhere দুটো উইকেট নিয়ে ম্যাচ জিতিয়ে ফিরে গেলেন, তিন ওভারে ছত্রিশ রান দিয়ে দুটো উইকেট। দাসুন সানাকার ক্ষেত্রেও তাই, সানাকাও নিজেই কোথায় চলে গেলেন। সানাকা আজ থেকে তিন মাস আগে শ্রীলঙ্কার ক্যাপ্টেন ছিলেন, আজ দাসুন সানাকার নোবডি। তিনি না ব্যাটিং করতে আসছেন সাত নম্বরের নামে, যেখানে ব্যাটিং আসেই না, এবং তার বোলিং তো কালে ভদ্রে করেন। আজকেও যেভাবে রানটা খেয়ে গেছিলেন, ভাগ্য ভালো লাস্ট ওভারে ম্যাচটা জিতিয়ে ফিরলেন। তার চেয়ে বরং অ্যাঞ্জেলো ম্যাথিউস, বাবা, তিন ওভারে সতেরো রান দিয়ে দুটো উইকেট তুলে নিলেন। তবে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে যে রাইভালরি রয়েছে সেটা শুরুতেই বোঝা গেল। শরীফুল এটা টাইম আউট দেখিয়ে দিলেন, ম্যাথিউস দেখিয়েছিলেন টাইম আউট, শরীফুলও দেখিয়ে দিলেন। সুতরাং বাংলাদেশ শ্রীলঙ্কা সেরা জমছে, কিন্তু আজকে একটা দারুণ ম্যাচ দেখলাম, দারুণ একটা ম্যাচ জেতাতে পারতেন Jaker Ali, but bad luck, আর কিছু বলার নেই, বাট ভালো খেলেছেন, দারুণ একটা ম্যাচ হলো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা, গুড নাইট।